হচ্ছে যে আপনার অবস্থান থেকে আপনার অভিযোগটা, মানে যদি সরাসরি বলি যে আপনার অভিযোগটা কোন জায়গায়?
সে আসলে যে করতে পারে বলতে পারে এই কথাটা যখন একাধিক মেম্বার বলে, একাধিক মেম্বারের চোখে পড়ে, তাহলে তো সেটা সেটা অবশ্যই সেটাই নির্দেশ করে, তাই না? আপনি আপনি যদি প্রুফ হিসেবে চান তো আমি ছবি বা ভিডিও আমি আপনাকে প্রুফ দেব না, এটা আমি এমনিতেই দেবো না, আমার কাছে থাকলেও আমি সেভাবে শো করবো না।
এখানে দাঁড়ায় পড়েন, নাহলে ওদিক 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 ক্যামেরা আছে। আমি যখন ইচ্ছা।
বাট আপনি একাধিক মেম্বারের বক্তব্য শুনলে তো বুঝতে পারবেন, তাই না?
ক্যামেরা। আবার একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আমরা দেখলাম বাংলাদেশ প্রতিদিন সাক্ষাৎকারটা দেখলাম, আসলে আরোহী যে আসলে জুতার বিষয়টা আসলে এটা কি হয়েছিল এবং ডাইরেক্টলি বললো যে তাকে জুতা মারা হয়েছে, এবং এই বিষয়টা আসলে আমরা প্রথমে জানতে চাচ্ছি আসলে যে যেহেতু এই বিষয়টাই আসলে গিয়ে খোলাসা করা হয়েছে এবং এই বিষয়টা নিয়েই আমরা বাংলাদেশ প্রতিদিন দেখলাম সে বলতেছিল এবং অডিও রেকর্ড তার ফাঁস হয়েছে, এটা একটু বলবেন।
আচ্ছা, আসলে আজ কয়দিন থেকে কিন্তু নিউজগুলো হচ্ছে, হ্যাঁ, তো যার ফলে ওদের টিমের মধ্যে একটা ইফেক্ট পড়ছে, এ কথা সে কথা হচ্ছে, ঠিক আছে? তো মানে আরোহী মিম, আরোহী মিমের কাছে একটা অডিও আসে, ঠিক আছে? অডিওটা এমন ছিল যে সাথী বলতেছে যে আরোহী মিম আমাকে খুন করার চেষ্টা করছে, আরোহী মিম আমাকে খুন করার চেষ্টা করছে, সে আমাকে বিষ মিশিয়ে দিয়ে প্রোডাকশন বয়কে দিয়ে খুন করার চেষ্টা করেছে। তো এই অডিওটা আরোহীর কাছে পৌঁছায়, পৌঁছানোর পর আরোহী হচ্ছে স্কুল গ্যাং এর শুটিং এ গেছিল, ঠিক আছে? যাওয়ার পর আরোহী জাস্ট ইয়াকে সাথীকে ডেকে বলছে এটা কি, হ্যাঁ, জাস্ট অডিওটা শুনিয়ে বলেছে যে এটা কি। তখন বলেছে কি যে হ্যাঁ তুমি আমাকে, সাথী বলতেছে তুমি আমাকে মারার চেষ্টা করেছো। তখন ও বলেছে কি যে আমি তোমাকে কোথায় মারার চেষ্টা করেছি, বলতেছে একটা শুটিং স্পটে অমুক প্রোডাকশন বয়, ঠিক আছে? বলছে কি নাম, সে কে? তখন সাথী বলতেছে যে সে এখন কাজ করে না। তখন হচ্ছে আরোহী একটু রেগে গেছে যে তুমি কি ফাইজলামি করতেছো, আমি তোমাকে কিভাবে মারবো, ঠিক আছে? এইভাবে করে আসলে রেগে গেছে, রাগের মাথায় ও জুতা দিয়ে করে পিটাইছে।
কাকে পিঠাইছে একটু খোলাসা করবে?
হ্যাঁ, আরোহী মিম সাথীকে জুতা দিয়ে পিটাইছে।
তাহলে মানে এটা বাস্তব।
হ্যাঁ, অবভিয়াসলি একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি, মানে এটা কোনো বানোয়াট বা কোনো মানে এক ফোঁটাও মিথ্যা না।
এই যে আরোহী মিমের কথা বললেন আপনি যে আসলে সে প্রমাণ না পেয়ে একজনকে মারলো, আসলে এই বিষয়টা জানতে চাচ্ছি। আবার অনেকে বলেন যে
কিসের প্রমাণ না পেয়ে, মানে সে তো সে তো অডিও শুনিয়েই তাকে মারছে, সে তো তাকে বলছে যে খুনের একটা বিষয় সে তুলছে যে তুমি আমাকে কিভাবে বললা যে আমি তোমাকে খুন করতে গেছি, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
তো এটা একটা অনেক বড় কিছু না, তো সে শাউট করবে না। তাছাড়া সাথীর উপর প্রত্যেকে বিরক্ত। এই যে আরোহী মিম কেন স্টেটমেন্ট দিয়েছে, সে তো টিমে কাজ করছে, তাই না? টিমের টিমে যারা কাজ করছে, তারপরে হচ্ছে সজীবের যারা কাছের ওরা কি সজীবের বিরুদ্ধে মুখ খুলবে বলেন? আপনি কি আপনার মালিকের বিরুদ্ধে মুখ খুলবেন?
অন্যায় করলে করবো।
না, অন্যায় করলেও আপনি খুলতে পারবেন না, এটা সবসময় সম্ভব না। কারণ আপনারও কাজের চিন্তা আছে, আপনারও পেটের চিন্তা আছে, তাই না? তো এরকমটাই হচ্ছে টিম, টিমের মধ্যে এবং বাইরে সবাই কিন্তু জানে, হ্যাঁ, বাট টিমের ভিতরের ওরা সরাসরি মুখ খুলতে পারছে না, আর টিমের বাইরের যারা তারা কিন্তু মুখ খুলছে।
এই যে সাথীর নামে যে আপনি অভিযোগ করছেন আসলে।